হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। প্রিয় বন্ধুরা, দেখো তোমাদের মাধ্যমিক পরীক্ষা কিন্তু অনেকটা আগেই শেষ হয়ে গেছে, কিন্তু পরীক্ষা শেষ হলেই বা কি হবে, রেজাল্ট তো এখনো বাকি রয়েছে। আর রেজাল্ট নিয়ে তোমরা অনেকেই বিভিন্ন রকম টেনশনের মধ্যে রয়েছো। দেখো, যাদের পরীক্ষা খুব ভালো হয়েছে তাদের টেনশনটা অন্যরকম, যে আমি কত নাম্বার পাবো, কত র্যাঙ্ক করব, বা আমি কটা সাবজেক্টে স্টার পাবো, 90% নাম্বার পাবো। কিন্তু যে সমস্ত ছেলেমেয়ের পরীক্ষা একদম খারাপ হয়েছে তাদের টেনশনটা একটু অন্যরকম। তাদের টেনশনটা কি, যে আমি কি পাশ করব, বা যদি আমার 2-1 নাম্বারের জন্য আটকে যায় সেখানে কি আমাকে গ্রেস দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে, বা আমি কতটা ভালো রেজাল্ট মাধ্যমিকে করতে পারবো। দেখো, আজকের এই ভিডিওয়ে আমি কথা বলবো যে কিভাবে একজন স্টুডেন্টকে 2-1 নাম্বার আটকে গেলেও মাধ্যমিকে পাশ করে দেওয়া হয়, পাশাপাশি এমন স্টুডেন্ট রয়েছে যাদেরকে কিন্তু ফেলও পর্যন্ত করিয়ে দেওয়া হয়। কোন পদ্ধতিতে এই কাজগুলো করা হয় সেটাই তোমাদের আজকে বলবো। সবার আগে দেখে নাও, দেখো তোমাদের তো 7টা সাবজেক্ট রয়েছে, সবাই জানো, এবং প্রতিটা সাবজেক্টে তোমাদের 100 নাম্বার করে পরীক্ষা দিতে হয়, যেখানে করে রিটেন রয়েছে 90 নাম্বার এবং বাকি রয়েছে 10 নাম্বার, যেটা তোমাদের একটা প্রজেক্টের খাতা জমা দিতে হয়। এবার দেখো, প্রজেক্টের যে নাম্বার সেটা কিন্তু কোনোভাবে বোর্ডের হাতে থাকে না, প্রজেক্টের নাম্বার সম্পূর্ণ থাকে তোমার স্কুলের হাতে। এবার তুমি স্কুলে কতটা ভালো ব্যবহার করেছো, কতটা পড়াশুনো করতে, কতদিন স্কুল গেছো, এই সমস্ত বিষয়ের উপর নির্ভর করে তোমার প্রজেক্টের নাম্বারটা তোমাকে দেওয়া হয়। বাকি থাকে এই যে 90 নাম্বার, এই 90 নাম্বারটা নির্ভর করছে তোমার মাধ্যমিকে কতটা লিখে এসেছো তার উপর। এবার দেখো, যারা ভালো স্টুডেন্ট তারা তো এখানে করে খুব ভালো স্কোর করবে, কারণ মাধ্যমিকের খাতা একটা অন্যভাবে দেখা হয়। স্কুলের ক্ষেত্রে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় কিন্তু নাম্বার কাটা হয়, কিন্তু মাধ্যমিকের ক্ষেত্রে বিষয়টা তা নয়। মাধ্যমিকে যতটা পারে তোমাকে নাম্বার দেওয়ার চেষ্টা করে, মানে নাম্বার কাটার স্কোপটা অনেক কম থাকে, যতটা পারে তোমাকে নাম্বার দেওয়ার চেষ্টা করে। কিন্তু এবার দেখো, যাদের পরীক্ষা একদম খারাপ হয়ে গেছে, যারা ভয়ের মধ্যে রয়েছে যে আমি কি পাশ করতে পারবো, বা আমি যদি ফেল করে যাই আমার ভবিষ্যৎ কি হবে, এই ধরনের ভয়ের মধ্যে যারা রয়েছে, বা যারা কমেন্ট করো আমাকে আমি 10 পাচ্ছি 12 পাচ্ছি, আমাকে কি পাশ করে দেওয়া হবে, তো এই সমস্ত প্রশ্ন যাদের মনে রয়েছে, দেখো আজকে ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত, তুমি যদি প্রজেক্টে 10 নাম্বার পেয়ে যাও, অর্থাৎ ফুল নাম্বার যদি প্রজেক্টে পাও, তোমাকে আর মাত্র রিটেনে 15 নাম্বার পেলেই তুমি পাশ করে যাচ্ছ। কারণ মাধ্যমিকের ক্ষেত্রে তোমাকে টোটালে 25 নাম্বার পেতে হয়, এক একটা সাবজেক্টে 25 নাম্বার করে পেতে হয়। তো তুমি যদি প্রজেক্টে আগে থেকেই 10 নাম্বার পেয়ে থাকো, তোমাকে আর মাত্র 15 নাম্বার পেলেই তুমি সেখানে পাশ করে যাচ্ছ। এবার দেখো, এই সামান্য বললে কি হবে, এই সামান্য 15 নাম্বারও কিন্তু অনেকে তুলতে পারে না। যারা সারা বছর একদম পড়েনি তাদের পক্ষে এই 15 নাম্বার তোলাও কিন্তু যথেষ্ট কঠিন একটা কাজ।
তবুও এখন যা প্রশ্ন হয় সবই তো শর্ট কোশ্চেন থাকে, তাও তোমরা অনেকে কিন্তু এই 15 নম্বর তুলতে পারো না। কারণ আগের বারই প্রচুর ছেলে মেয়ে দেখেছি অঙ্কে 0, 1, 2, 5, 7 এইভাবে নাম্বার পেয়েছে। দেখো এই জায়গাটা খেয়াল করো, এই যে 15 নাম্বার রয়েছে, এই 15 নাম্বারের মধ্যে অঙ্কে যদি তুমি 10 নাম্বার বা 12 নাম্বার পেয়ে যাও, মাথায় রাখতে হবে অঙ্কের মতো সাবজেক্টে কিন্তু তোমার গ্রেস নাম্বার দেওয়ার কোনো রকম জায়গা কিন্তু নাই, বা তোমাকে এক্সট্রা কোনো নাম্বার দিতে পারবে না যদি তুমি কিছু না করে আসো। তোমার যদি অঙ্কের মতো সাবজেক্টে 10-12 হয়ে থাকে, সেক্ষেত্রে তুমি কোনো রকম গ্রেস পাবে না এবং সেই সাবজেক্টে তুমি ফেল করে যাবে। হ্যাঁ, এবার যদি তুমি দু একটা অঙ্ক বেশি করে আসো, একটু একটু ভুল হলেও সেখানে ম্যানেজ করা যায়, কিন্তু একদম তুমি 12 নম্বরের অঙ্ক করে এসেছো, সেক্ষেত্রে কোনো রকম নাম্বার পাবে না, তুমি কিন্তু ফেল হয়ে যাবে। এই জায়গাটা মাথায় রাখতে হবে। পাশাপাশি চলে আসি বাকি সাবজেক্টগুলোয়, অর্থাৎ তোমাদের বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল বা সায়েন্সের দুটো সাবজেক্ট, ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞান। এই জায়গাটা খেয়াল করো, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল এইখানে করে তোমাদের কিন্তু বড় কোশ্চেন রয়েছে, এবং জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এই দুটো সাবজেক্টেও বড় কোশ্চেন রয়েছে। এবার দেখো, শর্ট কোশ্চেন ধরো তোমার 10টা ঠিক হয়েছে, প্রতিটা সাবজেক্টে বলছি, ঠিক আছে? তোমার ধরো 10টা শর্ট কোশ্চেন ঠিক হয়েছে এবং তোমাকে পাশ করতে আর কত দরকার, এখনো 5 নাম্বার দরকার, তবেই কিন্তু তোমার সেটা 15 হবে। আবার এটাও নির্ভর করছে তোমার প্রজেক্টের ওপর। যদি তোমার স্কুলে প্রজেক্টে 10 না দিয়ে 9 দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু তোমাকে আরো একটা এক্সট্রা নাম্বার এখানে তুলতে হচ্ছে। যদি 8 দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু তোমাকে 2 নাম্বার এক্সট্রা পেতে হবে। এটা কিন্তু নির্ভর করছে সম্পূর্ণ তোমার স্কুলের ওপর, বোঝা গেছে? এবার দেখো, আমি ধরি তোমাকে 10-এ 10 দিয়ে দিয়েছে প্রজেক্ট। এবার দেখো, এই যে 5 নাম্বার, এই 5 নাম্বারটা তোমাকে তুলতে হবে শর্ট কোশ্চেন করার পরেও। 5 নাম্বার ধরো তুমি কোনো বড় কোশ্চেন ঠিকভাবে লিখতে পারোনি, জাস্ট টাচ দিয়ে চলে এসেছো, কোনো রকমে বানিয়ে বানিয়ে কিছু একটা লিখে এসেছো, সেক্ষেত্রে তুমি কিন্তু বড় কোশ্চেনে এই 5 নাম্বার গ্রেসটা পাবে। কিন্তু যারা কোনো রকম বড় কোশ্চেন লেখেনি, শুধু শর্ট কোশ্চেন করে এসেছে এবং তাদের শর্ট কোশ্চেনে 10, 12 এইরকম নাম্বার আসছে, তাদের কিন্তু কোথাও গ্রেস দেওয়া হবে না। কারণ তোমাদের মাথায় রাখতে হবে যে গ্রেস নাম্বার বা তোমাকে পাস করিয়ে দেওয়ার জন্য যে এক্সট্রা নাম্বারটা দেওয়া হয়, সেটা কিন্তু বড় কোশ্চেনে দেওয়া হয়। তবে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে এক্সট্রা নাম্বার এক্সট্রা নাম্বার বলছি, এটা কিন্তু সবার জন্য নয়। এই এক্সট্রা নাম্বার কিন্তু সবার জন্য নয়। যারা বড় কোশ্চেন লিখে এসেছে তারাই কিন্তু এক্সট্রা নাম্বারটা পাবে। এবার ধরো তুমি 70, 75, 80 পেয়ে গেছো, তোমাকে কিন্তু আর কোনো রকম এক্সট্রা নাম্বার দেওয়া হবে না। তোমার যেরকম খাতায় লিখে এসেছো সেরকম ভাবেই খাতা দেখা হবে। যদি 2-1 নম্বরের সমস্যা হয় তোমার, সেক্ষেত্রে তোমাকে বড় কোশ্চেন বা অন্য কোনো একটা কোশ্চেনে ম্যানেজ করে দেওয়া যায়। কিন্তু তুমি যদি শুধুই শর্ট কোশ্চেন করে আসো, সেখানে দেখা যাচ্ছে 10টা কি 12টা ঠিক হচ্ছে, আর কিচ্ছু করনি, পুরো খাতা ফাঁকা, সেখানে কিন্তু তোমাকে কোনো রকম নাম্বার দেওয়া হবে না, তুমি কিন্তু ফেল করে যাবে সেই সাবজেক্টে। এই কারণে তোমাদের পরীক্ষার আগে বারবার করে বলেছি, প্রতিটা কোশ্চেন লেখার অভ্যাস করবে। যদি না পারো বানিয়ে কিছু একটা লিখে আসো, সেখানেও নাম্বার পাবে, অবশ্যই পাবে। ধরো মনে আসছে না কি ছিল, বানিয়ে বানিয়ে লিখে দাও। যে কনসেপ্টটা তো তোমার পড়েছো একবার, কিছু তো মনে আছে, সেটাই লিখে দাও। বাংলা ক্ষেত্রে রচনা রয়েছে, বড় বড় রচনা লিখে চলে আসো। ইংলিশে রাইটিং রয়েছে, ইতিহাসে তো প্রচুর শর্ট কোশ্চেন, ম্যাপ পয়েন্টিং রয়েছে, পাশাপাশি তোমার ইতিহাসের বড় কোশ্চেন কমন পাওয়া যায়, সেগুলো বানিয়ে বানিয়ে লিখে দাও। ভূগোল প্রশ্ন তো সহজ হয়। জীবন বিজ্ঞানের ক্ষেত্রেও প্রচুর শর্ট কোশ্চেন, প্রচুর ছবি টবি এসব রয়েছে, করে দিতে পারো। ভৌত বিজ্ঞানও প্রচুর রয়েছে, তবে এবার ভৌত বিজ্ঞান কোশ্চেন একটু কনসেপচুয়াল ছিল। তো সেক্ষেত্রে তোমাদের বলে দিই, যারা করে এসেছো তারা কিন্তু নাম্বার পাবে, কিন্তু যারা শুধু শর্টের ওপর নির্ভর করে আছো যে 10টা শর্ট ঠিক হয়েছে আমি কি পাবো নাম্বার, তারা কিন্তু পাবে না, তারা কিন্তু ফেল করে যাবে। আশা করি পুরো বিষয়টা তোমাদের বোঝাতে পেরেছি। কিন্তু যারা বড় কোশ্চেন করে এসেছে, আবার বলছি, যারা বড় কোশ্চেন করে এসেছে তারাই কিন্তু পাস করে যাবে। কারণ মাধ্যমিকের ক্ষেত্রে আমরা দেখি প্রতি বছর পাসের হারটা 85 থেকে মোটামুটি 88% থাকে, মানে প্রায় যারা পরীক্ষা দেয় অনেকেই পাস করে যায়। কিছু সংখ্যক ছেলে মেয়ে ফেল করে, এই 10 থেকে 12% ছেলে মেয়ে ফেল করে। তার মধ্যে আবার অনেকে পরীক্ষা দেয় না, আর কিছু সংখ্যক রয়েছে যারা সারা বছর কিছু পড়ে না, জাস্ট পরীক্ষার সময় পরীক্ষাটা দিতে যায়, একমাত্র তারাই ফেল করে। যারা পরীক্ষায় বসে আর কিছু লিখে আসে তারা কিন্তু পাস করে যায়, এটুকু নিশ্চিন্তে থাকতে পারো। আশা করি তোমাদের ভয় অনেকটা দূর হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর পাশাপাশি তোমাদের আপডেট তো আমি দেবই, যখন খাতা দেখা শুরু হয়ে যাবে কোন অ্যান্সার কি বোর্ড নিচ্ছে সেগুলো তোমরা মিলিয়ে নিতে পারবে, তোমাদের সামনে আলোচনা করব, কোন কোশ্চেনে কেমন নাম্বার দিচ্ছে বোর্ড থেকে সেটাও তোমাদের বলে দেবো। তো তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ ভিডিও আপলোড দিলেই সেগুলো তোমরা দেখতে পাবে সরাসরি। এবং আজকে এখানেই ভিডিওটা শেষ করি। সবাই ভালো থেকো, একটু চিন্তামুক্ত থেকো এবং ছুটিটাকে কিন্তু কাজে লাগাও, ছুটিটা কিন্তু নষ্ট করো না। বিভিন্ন রকম কোর্স শিখতে পারো, কম্পিউটার কোর্স, বিভিন্ন সফটওয়্যারে বিভিন্ন কোর্স রয়েছে, তোমরা সেগুলো শিখতে পারো, ব্যাংকিং এর বিভিন্ন কোর্স শিখতে পারো। তো এগুলো শিখে রাখো, কাজে লাগবে অনেকটা।